আমরা এসেছি পঞ্চকুড় গড়ে। তো এখানে নুরসাদ আছে, এটা নুরসাদ, এটা কেরিম আসিফ, আর এটা মন্দির, পাহাড়ের উপরে মন্দির। এখনও অনেক উঁচু পাহাড়, তো আমরা চেষ্টা করব যতদূর পারবো ওঠার চেষ্টা করব। তো খুব সুন্দর, সবাই আসছে ঘুরতে এখানে। ভিউটা অনেক খুব সুন্দর আছে, পাহাড়ের উপরে মন্দির। খুব ভালো লাগছে এসে, মনটা ফ্রি হয়ে গেল এখানে এসে। তো
আমরা সবাই ঘুরতে এসেছি। এটা বেস্ট ফ্রেন্ড সাদরুল।
হাই,
সবাই ঘুরতে এসছে এদিকে, অনেকে এসছে, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে।
বলে রেখেছি, চলো এসো এসো এসো।
এই দেখো সাদরুল পালিয়ে যাচ্ছে রেগে। কোন জঙ্গলে বলতো ভাই, এত মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলে ঢুকলাম বুঝলি,
আমরা জঙ্গল আমরা জঙ্গলে জঙ্গলে যাচ্ছি, আমরা জঙ্গলে জঙ্গলে যাচ্ছি। খুব সুন্দর ভিউ,
থারো হওয়া যাচ্ছে না। বাপরে, এই তো, এই রে বাপরে, গুহা তো এটা।
খুব সুন্দর। এটা একটা মন্দির, দারুণ ভিউ লাগছে, খুব ভালো লাগছে। ঝালে ঝালে এসে বনে বনে জঙ্গলে জঙ্গলে।
কোথায় এলি?
এই তো এই রাস্তা দিয়ে যাবো। করে বুড়োদা।